হ্যালো গাইস, তো আমি আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রথমে যে মণ্ডপটা দেখাচ্ছি সেটা তো তোমাদের পঞ্চমীর দিনের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম, তো তখন তো এটা অসম্পূর্ণ ছিল। তো আজকেও তোমাদেরকে আবার ভালোভাবে দেখানোর জন্য কিন্তু আমি এখানে চলে গিয়েছিলাম। চারিদিকটা তো খুবই সুন্দর লাগছিল। তো এখানে মায়ের মূর্তিটাও তোমাদের আগে দেখিয়ে দিয়েছি, তাও একবার দেখিয়ে দিলাম। তো এরপর যে মণ্ডপটা আমি গিয়েছি সেটা তো ধুনুচি থিম দিয়ে তৈরি। তো এর গায়ে কিন্তু অসংখ্য ধুনুচি লাগানো ছিল, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার চলো এই মণ্ডপটারও ভিতরে চলে যাই, আর মণ্ডপটার ভিতরটা কেমন আর এখানে মায়ের মূর্তিটা কেমন বানিয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে নেব। তো মণ্ডপের ভিতরে গিয়ে প্রথমেই যেটা দেখলাম যে ভিতরটা অন্ধকার ছিল, কেন জানি না লাইট মানে জ্বলছিল না। তো তাও মানে গেলাম, তো গিয়ে এবার মায়ের মূর্তিটা তোমাদেরকে একটু দেখিয়ে নেব। তো এরপরে কিন্তু পরের মণ্ডপে আমরা চলে যাব। তো তো পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তো এরপর চলে এলাম কিন্তু এখানকার একটা বিখ্যাত পুজো, যেটা হলো স্বর্গধাম। তো এই মণ্ডপের যে প্রতিমা প্রতি বছরই কিন্তু খুব সুন্দর হয়, তো এটা দেখানোর জন্যই কিন্তু চলে এলাম। তো এখানে দেখতেই পাচ্ছ মায়ের মুখটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর ওষুধটা তো একদমই ইউনিক, তোমরা দেখতেই পাচ্ছ অন্যরকম। তো আমার তো খুবই ভালো লেগেছে। তো পঞ্চমীর দিন আমি এখানে গিয়েছিলাম, তবে ভিডিও করিনি। তো সেই দিনকে কিন্তু মানে কাজ হচ্ছিলো, তখনও মানে তৈরি হচ্ছিলো, তার জন্য কিন্তু আজকে সপ্তমীর দিন তোমাদেরকে দেখিয়ে নিলাম। তো এরপর আবার একটা নতুন মণ্ডপে চলে এলাম। তো এই মণ্ডপটা তো খুব সুন্দর করেছে, এটারও কোনো একটা থিম ছিল কিন্তু সেটা আমি বুঝতে পারিনি। তো তোমরা যদি এখানে কেউ যেয়ে থাকো আমাকে কিন্তু মানে মানে কমেন্টে তোমরা লিখে জানিও যে এই থিমটা কোন জিনিসের ওপর মানে হয়েছে। তো চারিদিকটা তো খুবই সুন্দর করেছে, আর এই যে মায়ের মূর্তিটাও তোমাদেরকে কিন্তু দেখিয়ে নিচ্ছি, খুব সুন্দর হয়েছে। তো এবার একটু এখানে কিন্তু আরতিটাও তোমাদেরকে দেখিয়ে নেব। তো আরতি দেখেই কিন্তু মণ্ডপ থেকে বাইরের দিকে বেরিয়ে আসলাম। তো এখান দিয়ে এসে কিন্তু দেখলাম মণ্ডপের একদম মাঝখানে মানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে, তো সেটা দেখছিলাম। দেখে দেখলাম উপরে সিঁড়ি দিয়ে উপরে গিয়ে ওখানে কিন্তু একটা খোপ টাইপের কাটা ছিল, যেখান থেকে কিন্তু মাকে দেখা যাচ্ছিল। তো এবার উপরে গিয়ে সেইটাই কিন্তু তোমাদেরকে আমি দেখাবো। তার আগে কিন্তু চারিদিকটা তোমরা দেখে নাও, আর যারা যারা আসোনি তারা কিন্তু এই মণ্ডপে অবশ্যই এসো। তো দেখতেই পাচ্ছ।
আর আজকে কিন্তু আমি বহরমপুরের এদিকেই ঠাকুর দেখছি, তো সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আর যাদের এই মণ্ডপগুলো দেখা হয়ে গেছে তারা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এবার কিন্তু এই মণ্ডপটা চারিদিকটা তোমাদের দেখিয়ে নিলাম। এবার এর পরের মণ্ডপে চলে যাব। তো দেখতেই পাচ্ছ রাস্তার পাশেও কিন্তু অনেক পুজো হয়েছে। তো লাইটিংটা একটু তোমাদের দেখিয়ে নিলাম। তো এরপর আরেকটা মণ্ডপে চলে এসেছি। তো এটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর করেছে। তো মণ্ডপটা তোমাদেরকে দেখিয়ে নিলাম। এবার মানে মণ্ডপের ভিতরে মায়ের মূর্তিটাও তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। তো এটাও দেখানো হয়ে গেল। এবার এরপর দেখা যাক কোথায় যাই। তো এখানে কিন্তু আরেকটা পুজো মণ্ডপ করেছে রাস্তার পাশেই, তো সেখানেই গেলাম। তো এবার ভিতরটা দেখিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু মণ্ডপটা বানানো হয়েছে। তো চারিদিকটা খুব সুন্দর লাগছিল। তো চারিদিকটা দেখিয়ে কিন্তু এবার ভিতর দিকে যাব। আর এখানে কিন্তু মায়ের মূর্তিটা আমার অনেক ভাল লেগেছে। যদিও ছবিতে তেমনভাবে তুলতে পারিনি, মুখটা অনেক অন্ধকার আসছিল, তাও কিন্তু আমার ভালো লেগেছে। তো এই প্যান্ডেলটাতেও কিন্তু তোমরা গিয়ে দেখে আসতে পারো, তোমাদের ভালো লাগবে। আর যারা এখনও কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি আরও কিন্তু সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো এবার কিন্তু মণ্ডপের ভিতর দিকেই যাচ্ছি। তো মণ্ডপের ভিতরে গিয়েই আমি ফার্স্টে চারিদিকটা তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। তো এবার কিন্তু একদম মায়ের মূর্তির কাছেই চলে যাচ্ছি। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক মায়ের মূর্তিটা কেমন করেছে। তো এদিকে কিন্তু খুব সুন্দরভাবে চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো, তোমরাও দেখতে পাচ্ছ। আর মানে খুব সুন্দর লাগছিল। তো এবার তো তোমাদের মায়ের মুখটা দেখিয়ে নেব, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো এই যে দেখে নাও মায়ের মুখটা তোমাদের দেখিয়ে নিচ্ছি। তো আজকে কিন্তু সপ্তমীর দিন হলেও কিন্তু আগের মণ্ডপগুলো দেখতে গিয়ে আমাকে লাইন দিতে হয়নি, ভালোভাবেই দেখতে পেরেছিলাম। কিন্তু লাইন দিয়েছিলাম লাস্ট মণ্ডপে, যেটা লালদিঘির যে লোটাস টেম্পল হয়েছে সেটাতে। এই মণ্ডপটা তো তোমাদের পঞ্চমীর দিন আমি দেখাতে পারিনি, কারণ তখনও ওপেনিং হয়নি। তো তার জন্য কিন্তু আজকে অনেকটা লাইন দিয়ে আমি কিন্তু তোমাদের মণ্ডপটা দেখিয়ে নিচ্ছি। তো এই মণ্ডপটার ভিতরেও কিন্তু অনেক ভিড় ছিল, লাইন দিয়ে দিয়ে দেখতে হচ্ছিলো, আর বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না। তো লাস্ট কিন্তু এই মণ্ডপটা দেখেই বাড়ি চলে এসেছিলাম। তো তোমরা পুজো কেমন কাটাচ্ছ আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, তো এতটা দেখেই কিন্তু ভিডিওটা আমি শেষ করছি। তো তোমরা সবাই পুজো অনেক ভালো কাটাও আর খুব এনজয় করো। তো এখানেই আমি শেষ করছি। Tata guys.